আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিসা আপডেট দিয়ে থাকি। কুয়েতের আনাচে কানাচে কোন কোম্পানিতে কি ভিসা বের হচ্ছে আমি প্রতিনিয়ত এ টু জেড আপনাদের মাঝে জানিয়ে থাকি। সেই ধারাবাহিকতা অবলম্বন করে আজ বারোই জানুয়ারি রোজ শুক্রবার আপনাদের মাঝে নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে ও কিছু কোম্পানির বিষয় নিয়ে কথা বলবো এবং নতুন কিছু কোম্পানিতে ভিসা বের হয়েছে, গতকালকে আমার হাতে এসে পৌঁছাইছে, শর্ট পেপার বের হয়েছে, একদম প্রমাণ সহকারে এবার কথা হবে। আপনারা জানেন আসলে সবসময় আমি চেষ্টা করি সত্য নিউজটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিতে। সেই ধারাবাহিকতায় কিন্তু আমি সবসময় প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলতে ভালোবাসি। বিশেষ করে ভিসা আপডেট নিয়ে, শন পেপার আপডেট নিয়ে, এগুলো প্রমাণ ছাড়া আমি কখনোই কথা বলি না, কারণ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। কারণ যে বাংলাদেশ থেকে যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা কুয়েত থেকে যারা ভাই ব্রাদারের জন্য ভিসা খুঁজতেছেন, তো তারাই কেবল জানে ভিসা ইস্যুটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের মাঝে সবসময় প্রমাণ সহকারে কথা বলার চেষ্টা করি যেন কখনো আপনারা বিভ্রান্ত না হন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটি কথা আপনাদের কাছে, যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটি লাইক করে দেবেন। লাইক করতে তো আর খুব পরিশ্রম হয় না, আপনারা লাইক কিন্তু খুবই কম করেন, দেখেন অনেক লোক কিন্তু লাইক খুবই কম করেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেই ভিডিওটা দেখেন অবশ্যই একটি লাইক করে দেবেন যদি আপনার ভালো লাগে ভিডিওটি। ভালো না লাগলে লাইক করার কোনো প্রয়োজন নাই, ভালো লাগলে আমাকে সাপোর্ট দেবেন। ভালো লাগা বলতে আপনি যদি উপকৃত হন ভিডিওর থেকে, আসলে আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে কাজের স্পৃহাটা আরও বেড়ে যায়, মানে এই তথ্যগুলো সংরক্ষণ করার আগ্রহটা আরও বৃদ্ধি পায়। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে কথা বলা যাক। এই সপ্তাহের ভিসা আপডেট দেবো। ভিসা আপডেট নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, তারপরও গতকালকে যেহেতু আমার হাতে নতুন ভিসা বা শন পেপার এসে পৌঁছেছে, যার কারণে আমি সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী কোন কোন কোম্পানির শন পেপার হচ্ছে এই বিষয়টি নিয়েই বলতেছি। দেখি আগে প্রমাণ সহকারে আপনাদের কোন কোম্পানিতে শন পেপার বের হলো এটা আগে দেখিয়ে দিচ্ছি, একদম পড়ে এ টু জেড শুনিয়ে দেবো ইনশাল্লাহ। এবং ভিডিও শেষে থাকবে এই মাসে আরও কোন কোন কোম্পানির শন পেপার বা ভিসা হওয়ার সম্ভাবনা আছে এই সম্পর্কে কিছু আলোচনা। আপনারা যে স্ক্রিনে এখন শন পেপারটি দেখতে পাচ্ছেন এটি গতকালকে আমার হাতে এসে পৌঁছাইছে। এখানে এই কোম্পানি থেকে অনেকগুলো শন পেপার বের হয়েছে। এই বিষয়টি আমি একদম বাংলা করে আপনাদের এ টু জেড পড়ে শোনাবো, চলুন। প্রিয় বন্ধুরা, গত সপ্তাহে এই যে এই শন পেপারটি বের হয়েছে আমি বাংলা অনুবাদ করে আপনাদের মাঝে পড়ে শোনাবো এখন। চলুন দেখি কি লেখা আছে। প্রথমে দেখেন লেখা আছে জনশক্তি মানে জনশক্তির জন্য সরকারি কর্তৃক জনশক্তি প্রতিধানের জন্য পাবলিক কর্তৃপক্ষ থেকে, মানে এই শন পেপারটি বের হয়েছে। তো আসলে একটু গোলা গোলা ভিডিও, যার কারণে পড়তে একটু সমস্যা হচ্ছে, তারপর আপনারা মানিয়ে নেবেন ইনশাল্লাহ। তো তারপরে লেখা আছে দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ওয়ার্ক পারমিট প্রাপ্ত তথ্য, মানে এগুলো আমি লেখা আছে আর কি পড়ে শোনাচ্ছি, যেটা ইম্পর্টেন্ট সেই বিষয়টি আমি আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। তো আপনারা বাম সাইডে দেখতে পাচ্ছেন এই যে এটা, তো এ কোম্পানির নাম, এখানে কি কোম্পানি ভিসা, পাচ্ছে বা শন পেপার বের হয়েছে, আমি আপনাদের দেখা পড়ে শোনাচ্ছি। Arizona electric device company, Arizona electric device company ইলেকট্রিক্যালের উপরে উনি ভিসা পেয়েছেন। তো এখানে পাসপোর্ট নাম্বার আছে, লাইসেন্স কোম্পানির লাইসেন্স নাম্বার আছে, একদম এ টু জেড সব কিছু দেওয়া হয়েছে। এবং এই কোম্পানিটি কোন এলাকা এটিও বলা হয়েছে, সালমিয়া এলাকাতে এই কোম্পানিটি অবস্থান করতেছেন। মানে খুবই সুন্দর একটি জায়গা, কুয়েতের ভিতর সালমিয়া খুব সুন্দর একটি জায়গা, একদম সিটির পাশাপাশিই। তো এরপরে দেখুন আমি নিচের দিকে দেখতেছি যে কর্মী তথ্য, কর্মী তথ্যের ভিতরে এখানে লেখা আছে, নাম লেখা আছে যে ভাই পেয়েছেন এমডি নূর মিয়া মোল্লা বা যাই হোক ওনার আব্বার নামও লেখা আছে। দেখেন জন্ম তারিখ লেখা আছে, এখানে সিভিল আইডি নাম্বার লেখা আছে, ওয়ার্ক পারমিট মেয়াদ লেখা আছে দুই বছর, মানে এটি একটি আলি ভিসা দুই বছর মেয়াদে। আর বেতন ক্যাটাগরি দেখেন, বেতন ধরন হলো মাসিক একশো বিশ কেডি, মাসিক একশো বিশ কেডি, একশো মানে একশো বিশ দিনের বেতন পাবেন উনি মাসে আট ঘন্টা ডিউটিতে। এবং যদি এর বাইরে যদি পার্ট টাইম করেন সেক্ষেত্রে কিন্তু বাইরে পার্ট টাইম যুক্ত হবে ওনার। তো শিক্ষাগত যোগ্যতা এখানে লেখা আছে দেখেন, মাধ্যমিক বিদ্যালয়ে, মানে উনি খুব একটা বেশি শিক্ষিত না, আসলে কেউ শিক্ষিত না হলেও কিন্তু মাধ্যমিক বিদ্যালয় দিয়ে রাখে আর কি, তো এই উপলক্ষেই দিয়ে রেখেছেন। এরপরে দেখুন ডান সাইডে এখানে ভিসার মেয়াদ আছে, ওনার পাসপোর্টের মেয়াদ আছে কতদিন, এবং পেশা লেখা আছে প্রোটার। প্রোটার বলতে ওই কোম্পানির যে, মানে এটা ইলেকট্রিক্যাল কোম্পানি, তো ইলেকট্রিক্যাল কোম্পানিরই কাজ, একটি শাখা আর কি। তো আপনাদের মাঝে আমি পড়ে শোনালাম, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বিষয়টি। আসলে যারা কুয়েত আসতে চান, কুয়েতের ভিসা সম্পর্কে সবসময় প্রতিনিয়ত খবর রাখেন তারা, এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন সবসময় ভিডিও দেখেন, তারা কিন্তু জানতেছেন যে কুয়েতের ভিসাগুলো টুকটাক বের হচ্ছে এবং ভিসা যেখান থেকে বের হচ্ছে কুয়েতের, আমি কিন্তু সবার আগে আপনাদের কাছে একদম প্রমাণ সহকারে কোম্পানির নাম সহ বলে দিচ্ছি, যার কারণে আপনাদের কিন্তু সুবিধা হচ্ছে যে এই ভিসাটি মানে ভিসা কুয়েতের ভিসা কিন্তু খোলা আছে, বের হচ্ছে। অনেকের অনেকভাবেই তথ্য দিয়ে থাকেন, তো আমার মতো আমি আপনাদের হেল্প করার চেষ্টা করতেছি। তো আসলে আরও সামনের সপ্তাহগুলোতে বা সামনের এই এই পুরো মাসে আরও কিছু কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। উল্লেখযোগ্য আছে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানির কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আর কেপিটিসি কোম্পানি নিয়ে অনেকেই আমার কাছে বারবার প্রশ্ন করতেছেন, ভাই ভিসা আসলে হচ্ছে না কেন? তো ভিসা আসলে কেপিটিসি কোম্পানি লামানা পাচ্ছে না, যার কারণে হচ্ছে না। ওনারা নেপাল থেকে বারবার লোক আনতেছে, বাংলাদেশি ভিসার জন্য চেষ্টা করতেছে না, বিষয়টা এরকম না, চেষ্টা করে কিন্তু ওনারা বারবার ব্যর্থ হচ্ছেন। তো যার কারণে যে কোনো টাইমে কেপিটিসির ভিসাও বের হয়ে যেতে পারে, তবে শিওর নেই যে জানুয়ারি মাসে কেপিটিসি ভিসা হবে বা ফেব্রুয়ারিতেও যে হবে, এরকম কোনো শিওর নাই। যদি লামানা পারমিট পায় তাহলে হতে পারে। তো এই হলো কেপিটিসির বিষয়টা। আর হতেছে আরও কিছু কোম্পানি আছে যেগুলো ছোটোখাটো কোম্পানি, নাম না নাম না জানা কোম্পানি, হুটহাট করে কিন্তু ভিসা বের হয়। যেমন এই যে শন পেপারটি বের হয়েছে, এই কোম্পানির নাম কিন্তু আমিও আগে ওইভাবে জানতাম না, কিন্তু তারপরে তথ্য সংরক্ষণ করতে করতে আসলে এই ভিসাগুলো কিন্তু চলে আসে। মানে যখন ভিসা বের হয় বা শন পেপার বের হয় সেই কোম্পানির নামগুলো কিন্তু জানা হয়ে যায়। ছোটোখাটো কোম্পানি, যে কোম্পানিটির ভিসা বের হয়েছে সেটি একটি ছোট্ট একটি কোম্পানি, নতুন একটি কোম্পানি। তো ইলেকট্রিক্যাল ভিসা পেয়েছেন একশো বিশ দিনের, বেতনও ভালো। তো আহালি ভিসা মানে সব দিক দিয়েই যে ভাই পেয়েছেন ইনশাল্লাহ অনেক বেনিফিট হয়েছেন। আর কুয়েতের আলদানা কোম্পানিতে কিন্তু বারবার ভিসা বের হচ্ছে এবং সামনে কিন্তু এই মাসে আরও দুই দুইটা টার্মে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। সেটা হলো একটি হচ্ছে ড্রাইভিং পোস্টে, আর একটি হচ্ছে লেবার পোস্টে। আলদানা কোম্পানিতে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আমি কথা বলেছি, তারা বলেছেন সম্ভাবনা আছে। এখন দেখা যাক আসলে ভিসাটা বের হয় কিনা। এবং গতকালকে আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে আসলে আমি তথ্য দিতে গিয়ে হঠাৎ করে তথ্য ছুটে গেছে, এই জন্য অনেক ভাই মন খারাপ করেছেন। আব্দুল হামিদ কোম্পানির কিন্তু এই মাসে শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা অবশ্যই আব্দুল হামিদ কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের জন্য কিন্তু মোটামুটি গুড নিউজই আছে। তবে শন পেপার বের না হওয়া পর্যন্ত কোনো কোম্পানি সম্পর্কে শিওর বলা যায় না কুয়েতের, কারণ যেখানে সরকারি সাথে তাদের একটা অনুমতির বিষয় জড়িত আছে। সব কোম্পানি চায় ভিসা বের করতে, কিন্তু সব কোম্পানি অনুমতিই পায় না। সরকার অনুমতি দেওয়ার সাথে সাথে কিন্তু ওই কোম্পানিগুলোর শন পেপার বের হয়ে যায়। সো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, কুয়েতের বর্তমান পরিস্থিতি এবং কুয়েতের বর্তমান আপডেট নিয়ে প্রতিনিয়ত আসলে জানা দরকার, কারণ প্রত্যেকটা বিষয় পরিবর্তন হচ্ছে, নতুন সরকার এসেছে। তো যার কারণে কিন্তু আপনাদের প্রতিনিয়ত কুয়েত সম্পর্কে খোঁজখবর রাখা উচিত, কখন কি সুযোগ সুবিধা দিয়ে দেয়। যেমন খাদেম ভিসাদের একটা সুযোগ দিয়ে দিয়েছেন, গৃহকর্মীদের তিন লাখ টাকায় কুয়েত আসতে পারবেন। তো এরকম কিন্তু অনেক সুযোগই সামনে হয়তো কুয়েত সরকার দিতে পারে। এখন কি দিতে পারে এটা আগেই আইডিয়া করে বলা যাবে না, তবে প্রতিনিয়ত আপনাদের মাঝে এই বিষয়গুলো নিয়ে আমি আপডেট দিয়ে যাব। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি এবং যদি চ্যানেলটার দেখে আপনারা উপকৃত হন, আপনাদের সামান্য পরিমাণ উপকার হয়, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।